আসসালামু আলাইকুম সকলকে সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে। আজকে আমরা জানবো যে ক্লাস এইটে আসলে যে আমাদের একটা বৃত্তি পরীক্ষা হয়ে থাকে, হ্যাঁ, এটা পূর্বে পূর্ববর্তী সময় যখন জেএসসি পরীক্ষা ছিল তখন জেএসসি পরীক্ষার উপর নির্ভর করে বৃত্তি, অর্থাৎ নাম্বারের উপর নির্ভর করে বৃত্তি দেয়া হতো। এবং তার পূর্বে আসলে যে নিয়মটা ফলো করা হতো সেই নিয়মটা হচ্ছে যে তোমার ক্লাস এইটের বার্ষিক পরীক্ষার পরে একটা নির্দিষ্ট সময় একটা পরীক্ষা হতো এবং ওই পরীক্ষার নাম্বারের উপর যাচাই করে কিন্তু তোমাকে বৃত্তি দেয়া হতো। সো বৃত্তি পরীক্ষাটা আসলে কি? বৃত্তি পরীক্ষাটা হচ্ছে বর্তমানে যেহেতু জেএসসি পরীক্ষা হবে না, এটা মোটামুটি আমরা জানি, তো সেক্ষেত্রে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে যে তোমার এই ক্লাস এইট বলো, ফাইভ বলো, ক্লাস ফাইভ বা এইটের পর পরীক্ষার পরে বার্ষিক পরীক্ষার যে পরবর্তী সময় তোমার একটা পরীক্ষা হয়ে থাকে, এই পরীক্ষার মাধ্যমে তোমাদের কারা বেশি মেধাবী এই মেধার মূল্যায়নটা যাচাই করা হয়ে থাকে এবং এই পরীক্ষাটাকেই কিন্তু বৃত্তি পরীক্ষা বলা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো কি কি বিষয়ের উপর বৃত্তি পরীক্ষা হয়ে থাকে? তো খুব বেসিক যে সাবজেক্টগুলো এগুলোর উপর বৃত্তি পরীক্ষা হয়ে থাকে। যেমন ক্লাস এইটের ক্ষেত্রে তোমার বেসিক সাবজেক্ট কি বাংলা, ইংলিশ, তোমার হচ্ছে বিজ্ঞান, গণিত, এই যে তোমার বিষয়গুলো আছে এই বিষয়গুলোর উপরে তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন টাইপ হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। সে পরীক্ষাটা একশো মার্কের হতে পারে, যেহেতু নির্দিষ্টভাবে এখনো জানানো হয়নি তাই আসলে তোমাকে হচ্ছে এই পরীক্ষাটা কত মার্ক হবে এটা বলা যাচ্ছে না, বাট নির্দিষ্ট একশো বা পঞ্চাশ এরকম নাম্বারের উপর পরীক্ষা হয়ে থাকে এবং এই পরীক্ষাটার মাধ্যমে কিন্তু আসলে তোমার নাম্বারের উপর যাচাই করে তোমাকে আসলে যাচাই করা হয় যে তুমি আসলে বৃত্তি পাওয়ার জন্য সক্ষম কিনা, ঠিক আছে? তো বৃত্তি পরীক্ষার হচ্ছে যে এই বৃত্তি প্রদানটা দুই রকম আছে, একটা হচ্ছে সাধারণ বৃত্তি, একটা ট্যালেন্টফুল বৃত্তি। তো যারা উপরে হায়েস্ট নাম্বারের দিক থেকে একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত নাম্বার পর্যন্ত ট্যালেন্টফুলে বৃত্তি বলা হয়ে থাকে এবং তার পরবর্তীতে কিছু নাম্বারের রেঞ্জ পর্যন্ত এটাকে সাধারণ বৃত্তি বলা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, কখন পরীক্ষাটা হবে? এটা তোমার বার্ষিক পরীক্ষার পরেই হবে, এটা সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে এই পরীক্ষাটা হয়ে থাকে। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পরীক্ষা, তুমি তো বৃত্তি সম্পর্কে জানলা, কি কি বিষয়ে পরীক্ষা দিতে হবে, কখন দিতে হবে, সবকিছুই জানছো, বাট তোমার পরীক্ষার মূল উদ্দেশ্যটা কি? কেন তোমাকে বৃত্তি পাওয়া উচিত? কেন তুমি বৃত্তি পাবা? বৃত্তি পাওয়া কি শুধু টাকার জন্য? আচ্ছা, বৃত্তি পরীক্ষায় যারা বৃত্তিতে বৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হয় অর্থাৎ ট্যালেন্টফুলে বা সাধারণ বৃত্তি পেয়ে থাকে তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ সরকারের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এই টাকাটা হয়তো কত হতে পারে, সর্বোচ্চ তোমার তিন মাস অন্তর অন্তর হয়তো বা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো একটা জিনিস টাকা। এই টাকাটা পাওয়ার জন্যই কি আসলে তোমাকে বৃত্তি পেতে হয়? আসলে কিন্তু এমনটা না, ঠিক আছে? টাকাটা তোমাকে হচ্ছে মনোবল শক্ত করে, হ্যাঁ, এই টাকাটা পাওয়াটা একটা মুখ্য উদ্দেশ্য থাকে যে এই টাকা পাওয়ার ফলে কি হয়, তুমি তোমার নিজেকে একজন সামর্থ্যবান মনে করতে পারো, প্লাস হচ্ছে যে হ্যাঁ আমি আসলে এই অর্থটা পাওয়ার জন্য অর্থাৎ এই অর্থটা আমি নিজে অর্জন করছি, এটা আমাকে কেউ ফ্রিতে দিচ্ছে না, আমি একটা পরীক্ষার মাধ্যমে এটা অর্জন করছি। কিন্তু শুধু এই টাকার জন্য কিন্তু তুমি বৃত্তি পরীক্ষা দাও না ভাইয়া। এই বৃত্তি পরীক্ষায় তুমি যখন বৃত্তি পাও তখন কিন্তু তুমি এটা প্রমাণ করে দিয়ে আসো যে তুমি আসলে মেধাবী একজন শিক্ষার্থী। তুমি যে শুধু মেধাবী এটা না, তুমি মেধাবী হওয়ার পাশাপাশি কিন্তু আসলে তুমি পরিশ্রমী একজন শিক্ষার্থী, কারণ পরিশ্রমী না হলে কখনোই আসলে মেধার সঠিক মূল্যায়নটা কিন্তু হয় না, ঠিক আছে? তাহলে তুমি একসাথে দুইটা জিনিস প্রমাণ করছো যে তুমি মেধাবী এবং পরিশ্রমী। এটার ফলে তোমার কি হয় জানো, যে যখন তুমি বৃত্তি পাচ্ছ তোমার নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স ক্রিয়েট হয়, হ্যাঁ, যে না আমি আসলে কিছু অর্জন করতে পারবো, আমি আসলে কোনো কিছু অর্জন করার জন্য সক্ষম। এবং পরবর্তীতে তুমি যখন নাইন এবং টেনে ওঠো, তোমার এই কনফিডেন্টের জোরেই তুমি তোমার পড়াশোনাটাকে একটা নতুন গতিমাত্রায় নিয়ে যেতে পারো। এবং এই গতিমাত্রার ফলে দেখা যায় যে নাইন টেনে পরীক্ষার পরেও কিন্তু আসলে তোমার একটা ভালো রেজাল্ট হয় এবং নাইন টেনে পরীক্ষার পরেও কিন্তু বৃত্তি দেওয়া হয়ে থাকে এবং সেখানেও তোমার টার্গেট থাকে যেহেতু আমি পূর্ববর্তী ক্লাসে বৃত্তি পাইছি তাহলে সামনের ক্লাসেও আমাকে বৃত্তি পাইতে হবে এবং এই বৃত্তি পাওয়ার জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হবে, ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তো এই কারণে কিন্তু তোমার একটা কঠিন মনোবল তৈরি হয়। এবং এই ক্লাস টেনের পর পরবর্তী যে ক্লাসগুলো বা ধাপগুলো, এখানে কিন্তু তুমি আর পরিশ্রম করতে ভয় পাও না, কারণ তুমি এই যে বৃত্তি পরীক্ষার মাধ্যমেই জেনে যাও যে আসলে পরিশ্রম করলে এই পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। এখন এই পরিশ্রমটা যেন গাধার খাটনি না হয়, তাই কিন্তু আমাদের এই যে one stop academic program class এইটে তোমার জন্য আছে কম্প্যাক্ট থিওরি ক্লাস, যেখানে তোমার হচ্ছে আসলে এই যে বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, শুধু এগুলোই নয় বাকি সকল সাবজেক্টে বেশ ভালোভাবে এবং পুরো থিওরি থেকে বেসিক ক্লিয়ার করে কিন্তু তোমার ক্লাসগুলো করানো হয়েছে, ঠিক আছে? পাশাপাশি তোমার স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম এবং বৃত্তির আগে আগে বৃত্তি স্ট্যান্ডার্ড এক্সামও তোমার জন্য নেওয়া হয়ে থাকবে। তোমার বইয়ের যে গুরুত্বপূর্ণ অংশ, তুমি যেন গাধার খাটনি না খাটো, তোমার বইয়ের যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে এগুলোই যেন তুমি পড়ো এবং এগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, সেই জন্য তোমার জন্য আছে দাগানো বই, ঠিক আছে? প্লাস সারা বছর এই যে আমাদের মতো ভাইয়াদের কাছ থেকে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই গাইডলাইন পাবা। তাই আর দেরি করিও না, নিজেকে বৃত্তি পাওয়ার জন্য এবং সামনের ক্লাসগুলোতে তোমাকে ভালো, অর্থাৎ তোমার যে আসলে তুমি পরিশ্রমী এবং মেধাবী এটা প্রমাণ করার জন্য আজকে থেকেই খুব মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করে দাও। সকলকেই ধন্যবাদ।